আজ এসে গেছি সেলিম ভাইয়ের দোকানে। এটা হচ্ছে সিঙ্গুরে, দেখতে পাচ্ছ। এই দিক দিয়ে হচ্ছে সিঙ্গুরের স্টেশন যাওয়ার রাস্তা। 5 মিনিট হেঁটে এলেই দেখতে পাবে। সিঙ্গুর মাছের বাজার দিয়ে এসে সোজা আসবে, দেখতে পাবে সেলিম ভাইয়ের দোকান। সেলিম ভাই দেখতে পাচ্ছ সামনে অনেক ঘড়ি রাখা আছে। ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এখানে চাইনিজ মাঞ্জা পাওয়া যায়।
দেখতে পাচ্ছ কানেকশনটা দেখিয়ে দিই ভালো করে।
এখন পুলিশের চাইনিজ মাঞ্জা ব্যান্ড আছে। যারা যারা চাইনিজ মাঞ্জা কিনতে চাও সিঙ্গুরের সেলিম ভাইয়ের দোকানে চলে আসবে। এখানে চাইনিজ মাঞ্জা অল চাইনিজ পাওয়া যায়। মনো ফাইটার, মনো কাইটার, হিরো প্লাস, টুনটুন, টানা মাঞ্জা, অনেক সব মাঞ্জা পাওয়া যায়।
দাঁড়া, সব মাঞ্জা দিয়ে এখানে
এই যে এটা হচ্ছে সেলিম ভাই, দেখতে পাচ্ছি কত ঘড়ি আছে দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছ।
সামনে লুক করে যাচ্ছে এখান থেকে। ও উপরে করে যাওয়া
এখানে ঘড়ির স্টল প্রচুর আছে, প্রচুর। 6 টাকা থেকে শুরু ঘড়ি, ঠিক আছে। পলিথিনও আছে, দেখতে পাচ্ছ, রকেট মার্কা, পেন্সিল মার্কা, প্রচুর ঘড়ি আছে, প্রচুর ঘড়ি।
হচ্ছে তাহলে
কেউ যদি কিনতে চাও চলে আসবে সিঙ্গুর বাজার। সিঙ্গুর বাজার থেকে একটুখানি, সিঙ্গুর স্টেশন থেকে বলবেন সেলিম ভাইয়ের দোকান, সবাই দেখতে দেবে।
ওদিক থেকে আসতে হবে। এইটাই
দেখতে পাচ্ছ এইদিকে সিঙ্গুর যাওয়ার রাস্তা, স্টেশন। সামনের লুকটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর ঘড়ি আছে সেলিম ভাইয়ের দোকানে, এবং এখানে চাইনিজ মাঞ্জাও পাওয়া যায়, ভালো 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 রেটের টানা মাঞ্জা, লকে ভালো আর পাওয়া যায় চাইনিজ মাঞ্জা।
ওদিকে ছেলেগুলো সব হরিপালের আছে বলে তো একটা দোকান আছে, হরিপালে সব টেনে নিচ্ছে, হরিপালের ছেলেরা এদিকে আসছেই না।
তো চলে আসবে। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা টাটা।